আমার কাছে ক্ষমতা থাকতো তাইলে এই মাউটটাকে আমি মুখের পাশে লাগাইতাম না, মাটিতে লাগায় দিতাম, আর মাটিরটা তোমাদেরকে শোনায় দিতাম। মাটি এখনো বলতেছে তামশি আলা যাহরি, তুই আমার পিঠে চলমান, মাসিরু কাফি বাতনি, তুই আমার পেটে অতি সত্বর আসবি। সুম্মা তারা মুআমালাতি, তখন তুই আমার ব্যবহার দেখিস, আমি তোর সাথে কি ব্যবহার করি। আজকে তো জমিনে পাইলিং করলেও কিছু বলে না। পাইলিং বোঝো? মানুষের শরীরে যেরকম ড্রিল করলে জমিনের ভিতরে পাইলিং হলো এরকম। জমিনের কি জমিনের কি জবান নাই না নাই? যদি না থাকে তাহলে আল্লাহ কেন বলবে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন আমার কাছে অনুমতি চায়। কি জন্য চায়? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আল্লাহ অনুমতি দেন না সবাইকে পেটে নিয়ে নেই। আল্লাহ জিজ্ঞেস করে কেন? ইয়াকুল রিজকাকা ওয়া ইয়াসিক, যুবকও তোমার রিজিক খায়, পুরুষও তোমারটা খায়, নারীও তোমারটা খায়, সবাই তোমারটা বক্ষণ করে, সারা দিন তোমার নুন খায় আর সারা দিন তোমার নাফরমানি করে। আমি কতদিন সহ্য করব? এদের বোঝা আমি কতদিন উঠায় রাখবো? আমি তো আমার পিঠে এদেরকে উঠায় রাখছি। শুধু শরীরটা হয়তো তাহলে মাইনা নিতাম, এদের গুনার বোঝাও তো আমি উঠায় রাখছি। কি বলেন? চব্বিশ ঘন্টা নুন কার খাই? যুবক কাঠটা খাও। তোমাদের বাহাদুরির উৎস কি বলো আমাকে? যৌবনই তো তোমাদের বাহাদুরির উৎস, নাইলে তোমাদের দিকে তাকাই তো কে? ফুল দিতই কে আর নিতই কে? কে তোমার দিকে তাকায় মুস্কি মুস্কি হাসতো যদি যৌবন না থাকতো? তৃতীয় লিঙ্গের দিকে তাকায় কে হাসে? কে ওকে ফুল দেয়? কে ওকে মেসেজ দেয় I dot dot you? মনে হয় বোঝে নাই, ফিডার খায় তো করতে বুঝবো। হুম, বাহাদুরির উৎস কি? যুবকের বাহাদুরির উৎস যৌবন, পুরুষের বাহাদুরির উৎস পুরুষত্ব, নারীর বাহাদুরির উৎস নারীত্ব। ওর ভিতরে যদি নারীত্ব না থাকতো, কোন পুরুষ পুরুষ মহিলার ওই নারীর ভরণ পোষণ বাসস্থানের দায়িত্ব নিত? কেউ নিত না। নিত নাকি? হুম, যার ভিতরে নারীত্ব নাই, কে দায়িত্ব নেয়? বাংলাদেশে তো সদয়বান ব্যক্তির অভাব নাই, সমাজ সেবকের অভাব নাই, ঠিক না? পোস্টার দেখলে তো বুঝি যে বাংলাদেশে কত সমাজ সেবক, ঠিক না? আজ পর্যন্ত কেউ তৃতীয় লিঙ্গের জন্য শ্রম বানাইছে, শ্রম আশ্রম বানাইছে, আশ্রম। অথচ বৃদ্ধাশ্রম তো আছে, নরসিংদী তো আছে, নাই মনে হয়? নাই আছে? চিনেন? আমি নিয়ে যাব। বৃদ্ধাশ্রম তো নরসিংদী তো আছে, কিন্তু তৃতীয় লিঙ্গের জন্য তো আজ পর্যন্ত কেউ আশ্রম বানাইল না। যে তোকেও তো আল্লাহ বানাইছে, আমি তো সমাজ সেবক, আমি তো দাতা, হৃদয়বান ব্যক্তি, আল্লাহ আমাকে অর্থ দিছে, তোরা একশো জনের জন্য আশ্রম বানাইলাম, চল তোরা এখানে থাকবি, এখানে খাবি, আল্লাহ আল্লাহ করবি, মউত আসলে মরা যাবি, তোদের তাই দায়িত্ব আমি নিলাম। একটা দেখান বাংলাদেশে। হুম, তাইলে ওই নারীর দায় দায়িত্ব কে নিত যার ভিতরে নারীত্ব নাই? নারীত্ব কে দিছে? পুরুষত্ব কে দিছে? যুবককে যৌবনকে দিছে? এই জন্যই আমার কথা শুরুটা, তুমি দুনিয়ায় কি পজিশন রাখো আমার বিষয় না, কসম খোদা, দুনিয়ায় কে কি অবস্থান রাখে এটা আমার বিষয় না। আমার বিষয় হলো কালকে তোমার অবস্থান কি, কালকে তোমার পজিশন কি। আজকে সূর্য তো বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে নরসিংদীর মানুষ, এটার থানা কি রায়পুরা? রায়পুরার মানুষ, কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। এরকম জায়গা আমার চোখে দেখা আছে, এক রাত্রে মাটিতে মিশায় দিয়েছেন। রায়পুরার কত বড়, বাংলাদেশটাই তো চোখে দেখা যায় না খালি চোখে মানচিত্রে, ওয়ার্ল্ড ম্যাপের ভিতরে বাংলাদেশটাই তো খালি চোখে দেখা যায় না, রায়পুরারটা কই দেখা যাবে? ওই জমিন তো আমি চিনি, যেখানে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছিল, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, তোমাদেরকে আল্লাহ সমূলে কিভাবে ধ্বংস করলেন? তো মাটির নিচের থেকে জবাব আসছে, বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে ঘুমায় গেছি। তোমরাও যুবক ওই পর্যন্ত ফুর্তি করতে থাকো যতক্ষণ পর্যন্ত চোখ চলে। যখন চোখ অপারগ হয়ে নিজে নিজে বন্ধ হয়ে যায়, তখন হয়তো মোবাইলটা ডাইনে ফালাও, নাইলে বামে ফালাও, নাইলে বুকের উপরে রেখেই ঘুমায় যাও। ঠিক না? সত্য তো? হ্যাঁ, আমার দেশের দাড়ি পাকা মানুষও তো রাত্র একটা পর্যন্ত টেলিভিশন দেখে, ঠিক না? না, রাগ হয়ে যাবে আবার। হুম, মাঝে মাঝে তো রাস্তায় দেখি, সারা রাত্রই তো চলতে থাকি, এখনো তো শেষ করে ঢাকা যাব, তো রাস্তায় দেখি মাঝে মাঝে চার দোকানে বসে বসে টেলিভিশন দেখতেছে চা খাবার বাহানায়, দাড়ি পাকনা, হায় হায় বড় কান্না আসে। চা খাওয়া আমি নিষেধ করি না, উচিত ছিল চা খাবে, আর সময়টা এইখানে টেলিভিশন দেখা না কাটায়া মসজিদে যায় কাটাবে, উচিত ছিল মসজিদে কাটাবে। আমি তো বলি বয়স্কদেরকে, আড্ডা দিতে মনে চায়, আরে চা খান, আড্ডা মসজিদে দেন। আমি আড্ডা শব্দই বললাম, কিন্তু বাড়িতে বসে তো দেখতে পারবে না, হতে পারে বুড়ি বিরক্ত হবে, আবার কিছু বলবে, বুড়া তো হয়ে গেছো, এখনো টেলিভিশন দেখো। তো ওনার চোখে ফাঁকি দেওয়ার লেগে যায় চার দোকানে বয়া বয়া একটা পর্যন্ত দেখে। তো ঈসা আলাইহিস সালামকে জবাব দিছিলেন, বিতনা বিল আফিয়া, আমরা ফুর্তি করতে করতে ঘুমায় গেছি। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দোজখে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, ওমা হাবিয়া? ক্বালা সিজ্জিন। ঈসা আলাইহিস সালাম বলে, আরো কঠিন বানায় দিলি, সিজ্জিন কি জিনিস? তারপরে বলছে, কুল্লু জামরাতিন মিনহা কাআতবাকিদ দুনিয়া কুল্লিহা, প্রত্যেকটা আগুনের কয়লা এই দুনিয়া সমান বড়। আর ওয়া হুনাফি, আমাদের রুগুলার নিচে চাপা পড়ে আছে। আজকেও সূর্য বলতে বলতে ডুবছে। কথা লম্বা হবে না, অল্পই হবে। যুবক, আজকে তোমার কি পজিশন এটা আমার বিষয় না, তুমি কত হ্যান্ডসাম এটা আমার বিষয় না, তুমি কত বড় আকর্ষণের পাত্র এটা আমার বিষয় না, তুমি কত বড় ফেমাস এটা আমার বিষয় না, তুমি কত বড় আপডেট এটা আমার বিষয় না, তুমি কত বড় উন্নত এটা আমার বিষয় না। দুনিয়ার কে কতটুকু উন্নত পজিশনওয়ালা এটা আমার বিষয় না। আমার বিষয় কালকে কি।
কালকে কি একটু ভাবি, যে আল্লাহ আমাকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিল, যে আল্লাহ আমাকে এত সুন্দর করে সাজাইল, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিল, আমি সৃষ্টির সেরা। ওলাকাদ কাররামনা বনি আদম, মানুষ সৃষ্টির সেরা, যাকে সৃষ্টির ভিতরে সৌন্দর্য দিল, যাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিল, যার চব্বিশ ঘন্টা সেবার দায় দায়িত্ব নিল। যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো, পানির দামে রায়পুরের মানুষ পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো তিরিশ টাকা লিটার, তো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, পাঁচশো পঞ্চাশ লিটার। লিটার বোঝেন? এটা হাফ লিটার, এটাকে ডাবল করলে হবে এক লিটার। পানির দামে যদি কিনতে হতো, পানির দামে। এই জন্যই বুঝাইতেছি, যেই কোনো মুহূর্ত কাল হতে পারে। বাংলার জমিনেই সত্য হয়েছে, যে লেখছে সে গাইছে, তার উপরে প্রমাণিত হয়েছে। ফিরোজ শাহী এক মিনিটের নাই ভরসা লেখছে, আর স্টেজ মাতায়া গাইছে, আর ওর উপরেই ওর গান সত্যায়িত হয়েছে। তাও বেশি দূরে না, গাজীপুরের স্টেজে ও এই গান যাইতে যায় মারা গেছে। দেখেন নেটে, তোমাদেরকে পায়ে হাত দিয়ে বুঝাইতেছে। আজকে নিয়ে আমার আলোচনা না, আমার আলোচনা কালকে নিয়ে। কাল কি হবে, এই চেহারাটা কি করে দেখাবো? অথচ আল্লাহ তো আমাকে কিনতে চায়, আল্লাহ তো অফার দিছে, তোকে আমি কিনবো। দুনিয়াওয়ালা কিনলে আর কি দিয়া কিনে? কাগজ দিয়া কাগজ। আল্লাহ তো অফার দিছে, যুবক তোকে জান্নাত দিয়া কিনবো। জান্নাত কি দিয়া? জান্নাত চিনেন? আমার তো বিশ্বাস আমার মা বোনরা যদি জান্নাত চিনত, কারো ঘরে ব্যবহৃত কাপড় রাখার আলমারি হতো না, চারি জোড়ার বেশি পাঁচ জোড়া কাপড় হতো না। কোন ঘরের মানুষ অভিভাবককে চাহিদার বোঝা দিয়া অল্প বয়সে বুড়া বানাইত না।
আমাদের ঘরের অভিভাবকরা তো তাড়াতাড়ি বুড়া হয় শুধু চাহিদার বোঝার কারণে। মনে হয় চাহিদা বোঝেন না, এটা লাগবো সেটা লাগবো, এটা দরকার সেটা দরকার, ঠিক না? চাহিদার বোঝার কারণেই তো অল্প বয়সে। তুমিও তো যুবক, মা বাবার গলায় পাড়া দিয়া টাকা বাড়ি করো, ঠিক না? না বাড়ি করো না? হ্যাঁ, নাইলে তোমার হাতে অ্যান্ড্রয়েড সেট আসলো কোত্থেকা? তুমি ডিজিটাল ঘোড়া চালাও কোত্থেকা? চিনো ডিজিটাল ঘোড়া কোত্থেকা? মা বাবার গলায় পাড়া দিয়া। চোদ্দ তারিখ উদযাপন করো কার পয়সা দিয়া? বলো তোমরা কয় টাকা কামাও? হুম, বুঝতাম যদি সাকসেস হইতা যে চোদ্দ তারিখে ফুল দিয়া তুমি সাকসেস, কিন্তু তোমাকে চেহারা তো কয় সব শেখ খাওয়া। হুম, আমি বলিও না আবার খালিও না, কিন্তু ঘুরারও তো একটা অভিজ্ঞতা আছে না নাই? আমি একশো তিনটা দেশ দেখছি, একটা অভিজ্ঞতা আছে না? আমি ষাটটা মহাদেশ দেখছি। বৎসরে দুই চারবার এরকম হয় আমি দুই বেলা দুই মহাদেশে আল্লাহ আমাকে খাওয়ায়। সকালে এক মহাদেশে, দুপুরে আরেক মহাদেশে। আমার ঘুরার একটা অভিজ্ঞতা আছে। হুম, আরো কিছু আধ্যাত্মিক আছে। দুনিয়ায় নবীদের কোনো চিহ্নিত জায়গা নাই যেটা আমি দুই চোখে আল্লাহ না দেখাইছে। ওইখান থেকেও একটা আধ্যাত্মিক পাওনা আছে। সোয়া লক্ষ সাহাবার থেকে দুই চার হাজার বাকি আছে, বাকি সব আমার চোখে দেখা শেষ। এই জন্য তোমাকে চেহারা দেখলে আমি বুঝি কে কয়বার সেক খাইছো। ফুলের পয়সাটা তো মা বাবার থেকে নাও, ঠিক না? হোটেলে খাওয়ানোর পয়সাটা তো মা বাবার থেকে নাও, ঠিক না? আবার পার্সেলও তো মা বাবার পয়সা দিয়ে দাও, ঠিক না? পারতা যদি ডাক্তার কয়া দিত যে তোর কলিজা বাইর করলে তুই মরবি না, তাইলে মনে হয় তোমরা কলিজা বাইর করো বুনা করে দিয়া দিতা, লয়া যা। তারপরও আমার একবার লেখা দে I dot dot you, আমার ইজ্জতটা যেন বন্ধুর কাছে থাকে। আমি তো প্রত্যেকবারই শেখ খাইলাম, ঠিক না? চিল্লানোর জন্য বলি না, বোঝানোর জন্য বলতেছি। হুম, বোঝো বোঝো, কাজে দিবে। মৌত, মালাকুল মৌত কিন্তু তোমার পিছে আমার পিছে দাঁড়ায় আছে, মৌত কিন্তু কাছে। এই জন্য তো আমি বলি, আমার বড় হাসি আসে যখন ইলেকট্রনিক জিনিসগুলা দেখি।
আমার বড় হাসি আসে যখন আমি ইলেকট্রনিক জিনিসগুলা দেখি আর কোম্পানির গ্যারান্টি দেখি যে পাংখা বারো বৎসর, এসি দশ বৎসর, ফ্রিজ পনেরো বৎসর, গ্যারান্টি কি কি? অথচ যে বানাইছে ওর এক মিনিটের ভরসা নেই। যে বানাইছে এক মিনিটের গ্যারান্টি নেই, আছে নাকি? হ্যাঁ, এক মিনিটের গ্যারান্টি নেই। তো আমার দেখে হাসি লাগে যে যে বানাইলো গ্যারান্টি দিল পনেরো বৎসর, ওর নিজেরই তো গ্যারান্টি নাই, ও কি গ্যারান্টি লাগায় দিল? এই জন্য আমার কথা শুরু ছিল, তুমি আজকে কি আমার বিষয় না, বিষয় হলো কালকে কি। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ জান্নাত দিয়া কিনতে চাইতেছেন। চিনো জান্নাত? চিনো তো না। জান্নাত যদি চিনতা, ভাই যুবক, তোমাদের চুলের স্টাইল এরকম হতো না। কসম খোদা, তোমরা কোনোদিন চোদ্দ তারিখ উদযাপন করতে না, তোমরা কোনোদিন থার্টি ফার্স্ট নাইট করতে না, তোমাদের পোশাক আশাক এরকম হতো না, তোমাদেরকে রাস্তাঘাটে এইভাবে চলতে দেখা যেত না, আমার সমাজের মা বোনদেরকেও কেউ দেখতো না। হুম, বানাইছিলেন তো হীরা। হীরা কই তৈরি হয় জানেন? আল্লাহ হীরা কোথায় বানায় কি বলেন না জোরে? কয়লার ভিতরে হীরা হয়। কয়লা হইল কার্বন। দুনিয়ার সবচেয়ে সুন্দর হইল কি? সবচেয়ে সুন্দর কি? হীরা। হোয়াইট, সবচেয়ে হোয়াইট কি? চমকদার হীরা। সবচেয়ে দামি হীরা তৈরি করেন কোথায়? কার্বনের ভিতরে, কয়লার ভিতরে। আল্লাহ হীরা কয়লার ভিতরে বানায় আমাদের মা বোনদেরকে মেসেজ দিছিল যে তুইও হীরা যতক্ষণ থাকবি কালো বোরকার ভিতরে, তুইও হীরা যতক্ষণ থাকবি কালো কিসের ভিতরে? বোরকার ভিতরে। জানি না মা বোনরা আবার রাগ হয়ে যায় কিনা, কসম খোদার। এই জন্যই তো আল্লাহ সবচেয়ে দামি জিনিস কার্বনের ভিতরে বানান, কয়লার ভিতরে হয়। কয়লা কার্বন, ইংলিশে কার্বন বলে। হীরাও কার্বনের পদার্থ, কয়লার পদার্থ। অথচ কয়লার কেজি ষাট টাকা আর হীরার কেজি হুম, কত? আরে বলেন না, আপনারা হীরার মাপ জানেন না, দাম বলবেন কোত্থেকে? হীরা কেজি হিসাবে হয় না, হীরা হয় ক্রেট হিসাবে। ক্রেট হিসাবে হয় না, প্রথম হয় সেন্ট হিসাবে, সেন্টের থেকে যায় ক্রেট। এক কেজি ওজনের হীরা দুনিয়াতে নাই, কোহিনুরও এক কেজি না, এক কেজি দাম ওজনের হীরাই নাই। অথচ জান্নাতের ফার্নিচার হবে হীরা দিয়া। হম, ফল ধরবে হীরার গাছে।